যে সময় এই গাছটার ফুল ছিল সে সময়ের ফটোটা তোলা এগুলো। আর তলাতেও পড়ে আছে ছোট ছোট ফুল। এখন গাছটার মধ্যে ফল হয়েছে, ফলগুলো গাছ থেকে পড়ছে, ফেটেও যাচ্ছে। এটা ফাটা ছিল, আমি খুলে দেখছি ভেতরটা কীরকম। এরকম ফল আমি কখনো দেখিনি। ফলগুলো মাটির মধ্যে প্রচুর পড়ে আছে। আমি এই একটা ফলই ভেতরটা খুলে দেখছি, ছোট্ট ছোট্ট পাপড়ির মতো হয়ে আছে, নরম, যেন মনে হচ্ছে ফুলের পাপড়ি। ভেঙে যাচ্ছে এই দিকটা। আমি এটা খুলেছি, খুলে দেখলাম এইরকম ভেতরটা। এর মধ্যে বীজও থাকতে পারে, কিন্তু ওটা বোঝা যাচ্ছে না। ভেতরটা খুললেও বোঝা যাচ্ছে না ভেতরে বীজ আছে কি নেই। বেশ কিছু এরকম পাপড়ির মতন রয়েছে। গাছটা অনেক বড়, এই যে গাছটা অনেক বড়। এখন গাছটাতে প্রচুর পাতা হয়ে আছে, ভরে আছে সবুজ পাতাতে। আর এর মধ্যেই ফলগুলো দেখা যাচ্ছে। অনেক বড় গাছ, ওপরে ফলগুলো ঝুলছে। এই যে এখানে অনেকগুলো ফল একসাথে রয়েছে। আমি কয়েকটা ফল মাটি থেকে তুললাম। এই যে প্রচুর ফল মাটিতে পড়ে আছে। পাখি টাকিতে খাচ্ছে না, কিন্তু এক সময় গাছটা এইরকম ছিল। ওপরের দিকে পাতাগুলো সব ঝরে গিয়েছিল, খালি কয়েকটা ফল দেখা যাচ্ছিল গাছটার মধ্যে। গাছটার গুড়িটা এইরকম গোল ধরনের নয়।
এই গাছটা একটু অন্যরকম বলে আমার নামটা জানতে খুব ইচ্ছে হচ্ছে। এই ওপরে একটা সময়ে খালি এই ফলগুলো দেখা যাচ্ছিল, তখন এই ভিডিওটা আমি করে রেখেছিলাম। আর তলায় সবুজ পাতা ছিল গাছটায়। এই ফলটা যখন শুকিয়ে পড়ে যাচ্ছিল এরকম টাইপের ছিল।